সো জুলাই মাসে FOMC meeting আমরা প্রত্যেকে জানি, আর FOMC meeting মানেই কিন্তু রেট কাট। যদি রেট কাট হয় তাহলে মার্কেটে অনেক অনেক পজিটিভনেস, এটা আমরা কিন্তু প্রত্যেকে অনুভব করতে পারি। বাট কোনো কারণে যদি জুলাই মাসেও রেট কাট না হয় তাহলে মার্কেটের কি পরিস্থিতি হতে পারে? মার্কেটে কি আবার ক্র্যাশ আসতে পারে, নাকি মার্কেট এখান থেকেই আরও উপরে চলে যেতে পারে? সো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত ইনফরমেটিভ একটা ভিডিও। ভিডিওটা লাস্ট অবধি দেখলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে নেক্সট মান্থ কি হতে পারে যদি কোনো কারণে রেট কাট না হয়। সো crypto মার্কেটে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু ফান্ডামেন্টাল নিউজের দিকে নজর রাখতে হবে। গ্লোবালি crypto ইন্ডাস্ট্রিতে কি চলছে সেটার দিকেও আপনার নজর রাখতে হবে। অর্থাৎ জিওপলিটিক্যাল, অর্থাৎ দেশে বিদেশে crypto নিয়ে কি চলছে এগুলো যদি আপনি নজরে না রাখেন তাহলে কিন্তু crypto মার্কেটে কাজ করা খুবই মুশকিল হবে। সো এবারে আমরা জুলাই মাসের কথা যদি বলি, জুলাই মাসটা কিন্তু crypto মার্কেটের জন্য যথেষ্ট ভালো একটা মাস যাচ্ছে। আজকে 22 তারিখ। bitcoin এর মধ্যে আমরা এই মাসে কিন্তু একটা ভালো মুভমেন্ট বা জাম্প দেখেছি, পাশাপাশি ইথেরিয়ামেও কিন্তু আমরা অসাধারণ পারফরমেন্স দেখলাম। XRP এরকম ভালো ভালো কয়েনের মধ্যে কিন্তু আমরা ভালো একটা মুভমেন্ট দেখতে পেয়েছি। এবারে আমরা অনেকেই কিন্তু ভয় পাচ্ছি যে এই মাসের শেষে FOMC meeting আছে, অর্থাৎ রেট কাটের যে ব্যাপারটা সেটা কিন্তু এই মাসে রয়েছে। যদি কোনো কারণে এই মাসে রেট কাট না হয়, এটা যদি আবারও ডিলে হয়ে যায়, তাহলে কি মার্কেট এখান থেকে আবারও ক্র্যাশ করতে পারে? মার্কেটের কি সিচুয়েশন হতে পারে? এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের মাথায় কিন্তু ঘুরছে। আমি খুব সহজ ইজিভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি crypto মার্কেটে কি চলছে, কি ঘটছে। সো বেসিক্যালি দেখুন, আমরা মোটামুটি যদি ধরে নিই যে রেট কাট যদি হয় তাহলে মার্কেটে আমরা আরও পুশ আপ দেখতে পাবো, মার্কেটে আরও বড় র্যালি দেখতে পাবো। এটা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি জানি। তার কারণ কি, আজকে জুলাই মাসে রেট কাট ছাড়া মার্কেটে এত বড় মুভমেন্ট আমরা কিন্তু প্রত্যেকে দেখতে পেলাম। আমাদের অনেকে ধারণা রয়েছে রেট কাট হলেই crypto মার্কেট পাম্প করবে, রেট কাট হলেই crypto মার্কেটে র্যালি আসতে পারে, নচেত crypto মার্কেটে র্যালি কিন্তু আমরা দেখতে পাবো না। অর্থাৎ রেট কাটের কিন্তু কোনো পজিটিভ নিউজ আমাদের কাছে নেই। আমরা কিন্তু জানি ডোনাল্ড ট্রাম্প এবং জেরোম পাভেলের মধ্যে লড়াই চলছে, কিন্তু পাভেল কিন্তু তার যে জায়গায় সে জায়গায় অনড় রয়েছে, অর্থাৎ সে মজবুতির সাথে সে জায়গায় বসে রয়েছে, তার সিদ্ধান্ত থেকে সে কিন্তু অটুট রয়েছে। সে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কোনো রকমভাবে কম্প্রোমাইজ করছে না তার সাথে। তারপরেও কিন্তু আমরা দেখলাম জুলাই মাসে bitcoin এর মধ্যে মুভমেন্ট, ইথেরিয়ামে মুভমেন্ট এবং বিভিন্ন অল্টস কয়েনের মধ্যেও মুভমেন্ট। তার মানে কি, রেট কাট আমাদের জন্য কিন্তু অনেকটা নেগেটিভ একটা নিউজ। রেট কাট হচ্ছে না, দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। আমরা ভেবেছি রেট কাট ছাড়া কিন্তু মার্কেট পাম্প করতে পারে না। আমরা দেখেছি এর মধ্যে একটা বিগ বিউটিফুল বিল পাস হয়ে গেছে। বিগ বিউটিফুল বিল পাস হওয়া মানে কিন্তু নতুন করে মার্কেটে যে ডলার সেটা আসবে, সেটা ছাপানো হবে, হওয়ার পরেই কিন্তু মার্কেট পুশ আপ হবে। এখনও কিন্তু ডলার ছাপানো হয়নি, সেরকম নিউজ কিন্তু আসেনি, রেট কাটের নিউজ আসেনি, তারপরেও কিন্তু মার্কেট কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সো এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, রেট কাট যদি ডিলে হয়ে যায়, রেট কাট যদি পিছিয়ে যায়, তবুও কিন্তু মার্কেট তার ক্ষমতা রাখে এগিয়ে যাওয়ার। সো আপনি শুধু মাথায় এটাই রাখবেন, 2025-এ crypto মার্কেটে বুল রান চলছে, অর্থাৎ bitcoin এর ওপরে বুল রান চলছে। আর আমরা এখন ইথেরিয়ামকেও কিন্তু ধীরে ধীরে উপরে যেতে দেখছি। আর ইথেরিয়াম যদি তার অল টাইমকে ব্রেক করে, তাহলে তার সাথে সাথে ভালো কিন্তু অল্টস কয়েনে আপনি মুভমেন্ট দেখতে পাবেন। সাথে আমরা bitcoin এর ডমিনেন্সটাকেও কিন্তু ড্রপ করতে দেখছি লাগাতার। bitcoin এর ডমিনেন্স 59-এর কাছে একটা কিন্তু স্ট্রং সাপোর্ট রয়েছে, সেটাকে যদি কোনো কারণে ব্রেক করে তাহলে কিন্তু আপনারা মার্কেটে র্যালি দেখবেন। দেখুন, crypto মার্কেটে আমাদের যেটা দেখানো হয় সেটা crypto মার্কেটে ঘটে না, যেটা crypto মার্কেটে ঘটে সেটা আমাদের কিন্তু দেখানো হয় না। এটা আমি এর আগেও বহু ভিডিওতে বলেছি, এবারও আপনাদের বলে রাখছি। তার কারণ হচ্ছে জুলাই মাসে মার্কেটে এইরকম মুভমেন্ট, এরকম স্পাইক কিন্তু আমরা কেউ আগে থেকে ইঙ্গিত পাইনি এবং কেউ কিন্তু আমরা বলতে পারিনি। বাট জুলাই মাসে কিন্তু মার্কেট দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। তো রেট কাট যদি না হয় তাহলেও আমরা আগস্ট মাসে কিন্তু খুব বেশি নেগেটিভিটি নাও দেখতে পারি। তার কারণ হচ্ছে bitcoin তার একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে আছে, সেখান থেকে bitcoin কিছুটা ড্রপ করতে পারে, বাট সেই ড্রপটা কিন্তু একটা জাস্ট হেলদি কারেকশন। এই নয় যে bitcoin এর এখান থেকে bear season, bear run start হয়ে যাবে, এমনটা ভাবলে কিন্তু আপনি মার্কেটে কাজ করতে পারবেন। তো পাশাপাশি বলবো, crypto মার্কেট কিন্তু অনেক ভোলাটাইল একটা market, high risk investment. Investment করার আগে অবশ্যই অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, আমি কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নয়। এই ভিডিওতে আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে রেট কাট হলে কি হতে পারে আর রেট কাট না হলে কি হতে পারে। বাকিটা কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু আমরা crypto মার্কেটের সমস্ত আপডেট টাইম টু টাইম দিতে থাকি, জিওপলিটিক্যালি এবং ফান্ডামেন্টালি সব কভার করতে থাকি। জয়েন হতে ভুলবেন না যদি crypto মার্কেটে কাজ করে থাকেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।